ভোটের আবহেই আমরা দেখলাম যে আজকে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে হুগলির পান্ডুয়ায়, সেখানে বোমা ফেটে এক কিশোরের মৃত্যু হয়েছে, দুজন আহত হয়েছেন। অন্যদিকে ভোটের আগে নরেন্দ্রপুরে সেখানেও আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, বোমা তৈরির মশলা উদ্ধার হয়েছে, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তিনটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, তিরিশ রাউন্ড কার্তুজ, পাঁচ কেজি বোমার মশলা উদ্ধার হয়েছে এবং দুজনকে গ্রেফতার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। কথা বলবো আমাদের প্রতিনিধি হিন্দোল দের সঙ্গে, সরাসরি চলে যাচ্ছি হিন্দোলের কাছে। হিন্দোল, একেবারে ভোটের আবহ, ভোট চলছে, আগামীকাল আমরা জানি যে তৃতীয় দফার ভোট রয়েছে, তার মধ্যে নরেন্দ্রপুরে এভাবে অস্ত্র, বোমা, বোমার মশলা উদ্ধার হলো, পুলিশ কি বলছে? দুজনকে গ্রেফতার করেছে ইতিমধ্যেই।
একেবারেই দেখো, পুলিশ কিন্তু ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে, যাদের মধ্যে একজন বিজয় হালদার, যার পাস্ট হিস্ট্রি সম্বন্ধে পুলিশ যেটা বলছে যে দু হাজার উনিশে একটা খুনের ঘটনায় সে যুক্ত ছিল, সেই সেই সময় সে গ্রেফতারও হয়েছিল। এবং তার পাশাপাশি কিন্তু আরেকজন হিরণময় নস্কর, তাকেও পুলিশ গ্রেফতার করেছে। এবং এই দুটি ঘটনায় যেটা পুলিশ বলছে যে এদের উদ্দেশ্য কি ছিল, এই ভোটে কোনো রকম কোনো গন্ডগোলের কোনো উদ্দেশ্য ছিল কিনা, সেই বিষয়গুলো পুলিশ তদন্ত করে দেখবে। সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে বারুইপুর আদালতে তাদের দুজনকে পাঠানো হবে। ইতিমধ্যেই পুলিশ সূত্রে যেটা স্পষ্ট করা হচ্ছে যে এই দুজনের দুজনের মধ্যে বিজয় হালদারের কাছে আগ্নেয় আগ্নেয়াস্ত্র রয়েছে তেমন খবর গতকাল নরেন্দ্রপুর থানার পুলিশ পায় এবং সেই অনুসারে তারা নরেন্দ্রপুর থানার একটি টিম সেটা বিজয় হালদারের বাড়িতে পৌঁছয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে করার পর জানা যায় যে সেই সব অস্ত্র রয়েছে হিরণময়ের কাছে। হিরণময়ের বাড়িতে যাওয়ার পর সেখান থেকে তিনটি আগ্নেয়াস্ত্র, তিরিশ রাউন্ড গুলি, পাঁচ রাউন্ড বোমা, পাঁচ কেজি বোমা তৈরির মশলা এবং বেশ কিছু সুতলি পাওয়া গিয়েছে। এদের কাছে আর কোনো অস্ত্র রয়েছে কিনা, এরা আর কার কার সঙ্গে এই অস্ত্র ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, না এরা নিজেরাই নিয়ে এসেছিল কোনো গন্ডগোল তৈরি করার জন্য, সমস্ত বিষয়টাই খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। সেই কারণে পুলিশ তাদেরকে নিজেদের হেফাজতে নিতে চায়। ইতিমধ্যেই তাদেরকে অস্ত্র আইনে মামলা রুজু করে পুলিশ তাদেরকে বারুইপুর আদালতে পাঠাচ্ছে এবং তাদেরকে নিজেদের হেফাজতে নেওয়ার পর গোটা ঘটনা কিন্তু সামনে আসবে তেমনটাই কিন্তু পুলিশ দাবি করছে।
হ্যাঁ হিন্দোল,
এবং এদের মধ্যে একজন ছাত্র রয়েছে যে পলিটিক্যাল সায়েন্সের তৃতীয় বর্ষের ছাত্র, সেই ধরনের ঘটনা কেন ঘটালো সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাই পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে।
ধন্যবাদ হিন্দোল। আজ অমিত শাহর জোড়া কর্মসূচি রয়েছে রাজ্যে। গতকাল রাতেই তিনি এসে গিয়েছেন রাজ্যে। প্রথমে কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে রোড শো করবেন অমিত শাহ। এরপর বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে প্রচার সভা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর। প্রথমেই কৃষ্ণনগর, সেখানে রোড শো রয়েছে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের কাছে। অরিত্রিক, এই কৃষ্ণনগর এই রোড শোর জন্য আমরা দেখতেই পাচ্ছি যে প্রস্তুতি একেবারে সারা। কখন এসে পৌঁছচ্ছেন অমিত শাহ?
দেখো, আর কিছুক্ষণের অপেক্ষা এবং তারপরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কৃষ্ণনগরে এসে পৌঁছবেন। ইতিমধ্যেই তিনি গত রাত্রিরে দুর্গাপুরে ছিলেন, সেখান থেকে হেলিকপ্টারে রওনা দিয়ে দিয়েছেন বলেই বিজেপি সূত্রে জানা যাচ্ছে। তোমাকে একটু দেখিয়ে নিই যে রোড শো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তার আগে একেবারে প্রস্তুত হয়ে রয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। আমরা জানি আগামী কালকে রাজ্যের তৃতীয় দফার নির্বাচন, যে চারটি কেন্দ্রে নির্বাচন সেখানে প্রচার গতকাল বন্ধ হয়ে গেলেও পরবর্তী যে কেন্দ্রগুলো রয়েছে, অর্থাৎ চতুর্থ দফার যে কেন্দ্রগুলো রয়েছে তেরোই মে যেখানে ভোট হবে, তার প্রচার কিন্তু এখনো তুঙ্গে। এবং সেই মতোই অমিত শাহ আজকে সকালবেলায় কিন্তু কৃষ্ণনগরে এসে পৌঁছচ্ছেন। এই মুহূর্তে হসপিটাল সদর মোড় যে মোড়টি রয়েছে সেখান থেকে তারা রোড শোটা শুরু হবে এবং এক দেড় কিলোমিটার গিয়ে কৃষ্ণনগর টাউনের মধ্যেই রোড শো শেষ হবে। ইতিমধ্যেই প্রার্থী অমৃতা রায় থেকে শুরু করে অন্যান্যরা এসে উপস্থিত হয়েছেন। অমিত শাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা উন্মাদনাও লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বারবার অমিত শাহ এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তারা পশ্চিমবঙ্গে এসছেন, পশ্চিমবঙ্গের দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালী ইস্যু বিভিন্ন কিছু নিয়ে সরব হয়েছেন এবং তারপরে পরপর রাজনৈতিক পট পরিবর্তন ঘটতে থেকেছে, বিভিন্ন ইস্যু সামনে এসছে। সেই পরিপ্রেক্ষিতে এবার যে রোড শো সেখানে তিনি কোনো বক্তব্য রাখেন কিনা এবং দুর্গাপুরে তার যে জনসভা রয়েছে সেখানে তার বক্তব্যে কোন কোন বিষয়গুলো উঠে আসে, কোন ভাষায় তিনি তৃণমূল কংগ্রেসকে এখানে আক্রমণ করেন সেদিকে নজর থাকবে। তবে আপাতত কৃষ্ণনগর চতুর্থ দফার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেখানে যে রোড শো হবে তার জন্য প্রস্তুতি সারা।